গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর আজকে দেখো রান্না, আমি তো রোজ দিনই রান্নাঘর থেকেই আমার ভিডিও শুরু হয়, জানোই তোমরা। তো ওদিকে মাছের ঝোল বসিয়েছি, মানে চায়না পুঁটি বা সরপুঁটি, চায়না পুঁটি সম্ভবত, তো ওটা করছিলাম। আর লাল শাক এনেছে, ওটা করবো, আর একটা কিছু করব পরে। তা রান্না করতে করতে দেখি কে এসেছে বলো তো বাড়িতে। আমার যে বাড়িতে যে আগে মাসি ছিল, তো এই মাসি আসছে। মাসি তো অসুস্থর পর কাজটা ছেড়ে দিয়েছিল। ও তা অনেক মাসি কিন্তু আমাদের বাড়িতে বারো বছর থেকে আছে আর কি। তো ওই মাসি অসুস্থ কারণে মাসি এখন করে না কোথাও। তো মাসি আজকে কদিন থেকে যাব যাব আর যাওয়া হয় না, মাও বলেছিল যাবে আর কি, শাশুড়ি মা। তো মাসি দেখি আজকে আসছে বাড়িতে। তো মাসির জন্য একটা শাড়ি নিয়ে আসছিলাম, ওটাই মাসিকে বললাম ভালোই হয়েছে আসছো, তো শাড়িটা নিয়ে যাও, ব্লাউজটা বানাতে দিতে পারবে। তো ওই যে মাসি আসছে, তো আমি নিচে আসছিলাম, ওর পাপা ওরা স্কুলে যাবে, তো ওর জন্যই আসছিলাম। তারপরেই দেখি যে মাসি আসছে। মাসিকে আবার বললাম দেখো খুলে পছন্দ হয়েছে কি না। তো যে মাসি বললো না ঠিকই আছে। বললো শাড়ি দিলি কেন আবার, এখন করি না। আমি যে কী হয়েছে তাতে, তুমি এত বছর থেকে আছো আমাদের বাড়িতে, আর তোমাকে একটা শাড়ি দেবো না পুজোতে, এটা কোনো দিন হয়? তো সবার আগে এই তোমাদেরগুলোই কেনা হয়েছে, তো ওর জন্যই মাসিকে দিয়ে দিলাম। মাসিও বললাম মানে শরীর ভালো থাকলে একটু মাঝে সাঝে এসো পুজোর সময়। মা আবার বললো পূজায় আসবা কিন্তু, শাড়ি পরে এবার বাড়িতে আসবা, ঘুরে দেখায় দিয়ে যাবা। তো মা আবার এটা বলছিল মাসিকে। তো শ্রেয়ার আবার স্কুলে একটু কাজ ছিল, তো ও স্কুল যাচ্ছে, ওর পাপা নামিয়ে দিবে স্কুলে। তো ওর পাপা ওকে নামিয়ে দিয়ে ও স্কুলে যাবে আর কি ওর পাপা। তারপর আমার রান্নাঘরে কাজ সেরকম হয়নি, কাজ বাকি আছে এখনও। তো মাসির সাথে একটু গল্প করছিলাম, মাসি আবার উপরে যাবে, গিয়ে মাসির সাথে আবার অনেকক্ষণ গল্প হবে। সব জিজ্ঞেস করছিলাম, এতদিন পর দেখা, আমিও যেতে পারি না, একটু ভেতরে তো মাসির বাড়ি, আর আমার হাঁটার জন্য একটু সমস্যা হয়ে যায়, ওর জন্যই যাওয়াও হয় না। তো তারপর তো মাসি নিজেই আসলো, দেখা হলো, খুব ভালো লাগলো, অনেকক্ষণ গল্প করেছি মাসির সাথে। এদিকের জন্য একটু লেট হয়ে গেছে, যাই হোক কোনো ব্যাপার নেই, যাই। তো মাসিকে দিয়ে দিলাম শাড়িটা, তো সবার জন্যই এনেছি, এক এক করে সবাইকে দিব আর কি এখন। তারপর বললাম না একটু বাকি ছিল রান্না, তো ওটাই করছিলাম আর কি, শাকটা বসাবো। তো লাল শাক আবার আমাদের হিয়া খুব পছন্দ করে, ইদানিং দেখছি খুব পছন্দ করে। তো পায়েলকে বললাম দাঁড়াও শাকটা করি, তারপরে হিয়া ভাত খাও সকালে।
তো ওই জন্য শাকটাই বসাবো। আর আমাদের তো রোজ মানে বাজারে গেলে একটা না একটা শাক আসবেই আর কি। আর এটা হচ্ছে দুপুরবেলায়, দুপুরবেলায় আমি হচ্ছে ডালের বড়া ভাজছিলাম। পায়েলের আবার ডালের বড়া, পায়েল আর আমার হচ্ছে খুব প্রিয়, পছন্দ করি ডালের বড়া, আমাদের শ্রেয়া খুব পছন্দ করে। তো বড়া ভাজছিলাম, তো পায়েলকে ডাকলাম যে আসো বড়া নিয়ে যাও, কাটা গরম গরম খেতে পারবে। তো ওই বড়াই মানে ভাজছিলাম আর কি। আর এদিকে গল্প দেখো না দুজন, তো ওইটাই আর কি একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আমাদের কিন্তু এরকমই ফট করে আসবো, মানে গল্প নিয়ে বসলে এই হাসি ঠাট্টা কোথার থেকে কোথায় গল্প চলে যাবে, চলতে থাকে আর কি। ভালো লাগে, সময়টা এইভাবেই যায় আমাদের। আর এদিকে দেখো রাত্রিবেলায় আমাদের কুচু কুচু এখন তো একটু বড় হয়েছে, আর এখন মানে দিনের বেলায় তো ওপরে থাকে, আর সন্ধেবেলায় ঘরে নিয়ে আসা হয়। নিয়ে আসলে ও বের হওয়ার জন্য পাগল হয়ে যায়, মানে ঘরে ছেড়ে দিব ও সারা ঘরে ঘুরে বেড়াবে, উড়বে। তো এটা ওর এখন খুব পছন্দ। তো মেয়ে পড়া হয়ে গেছে, ওকে যে বের করার জন্য কাই কাই করতেই মানে করেই যাচ্ছে কখন থেকে। আমি বললাম ওকে একটু বের কর। আর ওদিকে মা হচ্ছে সব ঠাকুরের জামা কাপড়, আসনের কাপড় কাপড়গুলো সব পাল্টাচ্ছিলো আর কি, কালকে ধুয়ে দিবে, তো ওগুলো সব পাল্টিয়ে রাখছিলো রাত্রিবেলায়। আর ওইটাকে দেখো, ওকে ডাকছি নড়ছে না, ওখানে ওই যে কার্পেটটাকে মানে ঠোঁট দিয়ে কামড়াবে, তো ওর জন্যই নড়ছিল না। এই দেখো উড়ে এসে একদম মার গায়ে বসবে, ওই দেখো। ওকে খাওয়ানো হলো, এক্ষুনি খাওয়ালো শ্রেয়া, খাইয়ে তারপরে এই যে একটু ছেড়ে দিল আর কি। আর জানো তো একেও একজন নিয়ে যাবে এখন, কি করবো এখন, ছোট বাচ্চাগুলো যেগুলো বেরোয় আর কি তাদের দিয়ে দেওয়া হয়, নাহলে তো অনেক পাখি হয়ে যাবে। তো একেও নিয়ে যাবে। আর এ এতটাই ইসে হয়ে গেছে না, মানে কিছুদিন থাকতে থাকতে ওর সাথে গল্প, ওদের সাথে গল্প কথা একটু আদর করলে খুব বুঝে যায়, খুব খুব মানে ইসে হয়ে যায়। আর মাথা হাতায় দিলে তো চোখ টোক বন্ধ করে দেয়। তো ঠিক আছে, সবাই ভালো।